আসসালামু আলাইকুম, আজকে আবারও চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচারে। যারা কিনা একবার রিজনেবল প্রাইসে হচ্ছে সোফাগুলো পারচেজ করতে যাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সম্পূর্ণ জায়গায় কিন্তু কোরিয়ার সার্ভিস রয়েছে, ঠিক আছে? কোরিয়ার মাধ্যমে কিন্তু ওগুলো আপনারা পারচেজ করতে পারবেন। তো পুরো ভিডিওতে আমাদেরকে হেল্প করবে আজকে মোস্তাফিজ ভাই। মোস্তাফিজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া এই ভিডিওতে কিন্তু একেবারে একটা ধামাকা একটা প্রাইস দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, একটা ধামাকা প্রাইস দিয়ে দেবো ভাই।
যেই গরম পড়ছে ভাই, ভিডিওতেও গরম, হ্যাঁ হ্যাঁ প্রোডাক্টও প্রাইসও গরম করতে হবে, একবার দাম কমায় বাড়ায় না ভাই।
হ্যাঁ, ভিডিওতে গরম একটা প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। হ্যাঁ, দাম একদম কমায় দিব, একদম সীমিত পাবে।
তো শুরুতে যদি একটু লোকেশনটা শেয়ার করেন ভাইয়া।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়ে পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু মা ও শিশু হাসপাতাল রয়েছে।
হ্যাঁ, মা ও শিশু হাসপাতাল রয়েছে সাথে।
আচ্ছা, এছাড়াও কিন্তু যাদের একটু লোকেশনটা বুঝতে অসুবিধা হবে, আপনাদের সুবিধার সাথে লোকেশনটা দিয়ে দেবো কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন পরবর্তী কোনো ভিডিওর জন্য। তো ভাইয়া শুরুতে কোনটা দেখাবেন আমাদের?
এই যে একটা টন কর্নার দেখাই দিব ভাই।
টন কর্নার।
হ্যাঁ, একটা টন কর্নার, এই যে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
আচ্ছা, সাইডে কিন্তু রুইতন করা আছে, ঠিক আছে?
হ্যাঁ, সাইডে যে সুন্দর রুইতন করা রয়েছে, আবার দুই পাশে দুইটা ইয়া মুড়া রয়েছে ভাই।
মোড়ায় আবার চাকাও রয়েছে।
হ্যাঁ, মুড়া আবার সুন্দর চাকা রয়েছে চারটা।
আচ্ছা, কাস্টমাইজ করে কি যদি আমার এই কালারটা ভালো লাগতেছে না, সেই ক্ষেত্রে কি আমি কাস্টমাইজ করে কালার চেঞ্জ করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবেন ভাই কাস্টমাইজ করে।
আচ্ছা, যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
এই ঘাড়িতেও কিন্তু আপনার রুইতন সুবিধা আছে।
হ্যাঁ, গাড়িতে যে সুন্দর রুইতন সেলাই দেওয়া রয়েছে, মোটা সেলাই।
আর বালিশে দেখেন চমৎকার লেস করা।
হ্যাঁ, বালিশের রেস করা রয়েছে, ফাইবার ইউজ করা রয়েছে সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার সিটে চলে চার ইঞ্চি ফোম দেওয়া রয়েছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে কর্নার সোফা। এই যে কর্নার সোফা খুব চমৎকার কর্নার।
হ্যাঁ, এই সুন্দর এই যে হাতে হাতে খোদাই করা নকশা করা কর্নারে ভাই, ম্যাগাজিন ট্রের ভিতরে হাতে হাতে খোদাই করা নকশা করা।
আচ্ছা, তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রায় আটত্রিশ হাজার টাকা পড়বে।
আটত্রিশ হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস।
হ্যাঁ, যদি কেউ আসে তাহলে কিছু কনসিডার করবো।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট এটা আরেকটা পাঁচ গাড়ি কর্নার সোফা দেখাই দিব।
আচ্ছা,
এটা পাঁচ গাড়ি কর্নার সোফা বলা হয় ভাই। দেখেন এই যে, হ্যাঁ, একটা রাজকীয় সোফা ভাই, যারা সিম্পলের ভিতরে পছন্দ করে এটা নিতে পারে।
এটা তো পুরো রাজকীয় একটা সোফা ভাই। যারা একটু হোয়াইট পছন্দ করেন, ঠিক আছে, সুইটেবল পছন্দ করেন, আপনাদের জন্য কিন্তু খুব চমৎকার একটা সোফা কিন্তু এটা ভাইয়া, ঠিক আছে?
হ্যাঁ, হোয়াইট পছন্দ করে। হ্যাঁ, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
মানতে হবে। জাস্ট আপনারা ডিজাইনটা একটু দেখেন, জাস্ট অসাধারণ একটা ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ, দেখেন সুন্দর এই যে, হ্যাঁ সুন্দর এই যে, আবার
শোরুমটি না ভিজিট করলে বুঝবেন না সোফাটি কত প্রিমিয়াম একটা সোফা।
আবার এই যে এখানে নিচে সুন্দর এই হাতে খোদাই করা নকশা করা কাছের ভিতরে। আবার এই যে গাড়িটা দেখছেন দুই ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে গাড়িটা ভাই।
আচ্ছা, তো ভাইয়া এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আপনারা কি কোরিয়ার করেন ভাইয়া?
হ্যাঁ ভাই, কুরিয়ার করি।
কোরিয়ার সিস্টেমটা কি ভাইয়া?
আমাকে শুধু কিছু টাকা অ্যাডভান্স করবে বা কুরিয়াতে যেই টাকাটা আসে এই টাকাটা অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠিয়ে দেবো।
আপনার মালটা পাঠাই দেন।
জি, পাঠিয়ে দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে অনেক দুষ্ট লোক আছে হচ্ছে গিয়ে আপনারা দেখা যায় দুষ্টুমি করে, যার কারণে হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করে।
হ্যাঁ,
আপনারা চাইলে হচ্ছে ভিডিও কল দিয়ে ওনাদের শোরুমটাও দেখতে পারবেন।
ভিডিও কলে আমাদের
ওনাদের শোরুমটা কিন্তু অনেক বড় একটা শোরুম, বিসমিল্লাহ ফার্নিচার, ঠিক আছে? এই যে দেখেন, এই মাথা তো ওই মাথা শোরুমটা কিন্তু বিশাল বড় একটা শোরুম। তো নেক্সট কি আছে ভাইয়া?
এই যে আরেকটা সাঁতার গদি কর্নার সোফা দেখাই দেবো।
শাটার গদি।
হ্যাঁ, সাঁতার কর্নার সোফা দেখাই দেবো। আরে এটা ফাইভ সিট।
এটা কয় সিটের ভাই?
হ্যাঁ, ম্যাগাজিন ট্রে কর্নার আছে।
ফাইভ সিটের, ম্যাগাজিন ট্রে সহ, কর্নার সহ ফাইভ সিটের খুব চমৎকার একটা চেয়ার সহ টন করা।
যে ভাই দেখেন এই যে সুন্দর লেকার বানিশ করা রয়েছে, আবার দুইটা টন রয়েছে, আবার এই যে সাইডে দুইটা বালিশ রয়েছে, বালিশের ভিতরে আবার মোটা সেলাই দেওয়া রয়েছে ভাই।
সুন্দর।
খুবই চমৎকার একটা সোফা কিন্তু এটা।
হ্যাঁ, এই যে আবার সলিড চার ইঞ্চি ফোম দেওয়া, এই ইয়ার নাটাইয়ের ভিতরে মোটা সেলাই দেওয়া রয়েছে ভাই। আবার এই যে এখানে দেখছেন সুন্দর ফাইবার ইউজ করা রয়েছে।
তো এটার প্রাইস কত ভাইয়া?
এটাও আটত্রিশ হাজার টাকা ভাই। হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। আজকে তো পুরো ধামাকা ভাই, একবার কর্নার দুইটা কানও রয়েছে দেখছেন, মানে খুব চমৎকার একটা।
হ্যাঁ, দুইটা কানও রয়েছে দেখেন। হ্যাঁ, সবগুলো হাতে খোদাই করা নকশা করা হয় ভাই। যদি কেউ চায় যে এখানে গোল্ডেন কালার করে নেবে, এটাও দিতে পারবো।
আচ্ছা, তো আমরা ভিডিও লাস্ট পর্যায়ে কিন্তু চলে আসি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।